আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আন্তরিক সালাম মোবারকবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা পবিত্র কোরআনের একশো দুই নম্বর সূরা, সুরা তাকাসুর, এখানে আয়াত সংখ্যা হলো আট, রুকু একটা, মক্কায় অবতীর্ণ। সূরাগুলি প্রধানত দুই প্রকার, আপনারা জানেন, কিছু সূরা মক্কায়, কিছু সূরা মদিনায়। এই জন্য বলা হয় মাদানী সূরা, মক্কি সূরা। রাসূলুল্লাহর নবুয়তি জীবনকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে মাক্কি, একটা হচ্ছে মাদানী। মক্কার জীবনটা আসলে অনেক সংগ্রামের, অনেক কষ্টের। মক্কার জীবনে আল্লাহ রসুল তাওহীদের দাওয়াত যখন দেওয়া শুরু করলেন, তখন কাফের মুশরিকরা, ইসলামের শত্রুরা, তারা প্রাণান্তকর চেষ্টা করেছে ইসলামের এই অগ্রযাত্রাকে মানে রুদ্ধ করে দিতে, আলোকে নিভিয়ে দিতে। তো দাওয়াতি কাজের এই প্রথম পর্যায়ে আমরা বলতে পারি নিপীড়ন, নির্যাতন, জুলুম, অবরুদ্ধ করে রাখা, সমাজ থেকে বিচ্যুত করা, দেশ থেকে বের করে দেওয়া, হামলা করা, আক্রমণ করা, বাড়িঘর লুণ্ঠন করা, হত্যা করা, এই উম্মার উপরে যে প্রথম জুলুম, প্রাথমিক যে নিপীড়নগুলি হয়েছে, এগুলো মক্কার জীবনে। এই জন্যে মক্কি সূরাগুলা খুবই তাৎপর্যপূর্ণ এবং অধিকাংশই দেখবেন মাক্কি সূরার মধ্যে হুকুম আহকামগুলো কম। মদিনাতে যখন রসুল গেলেন তখন একটা রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়েছে, জিহাদ, কিতাল, সালা, জাকাত, হজ, সাওম, মানে অর্থনৈতিক ব্যবস্থা, বিচার ব্যবস্থা সব কিছু কিন্তু মদিনায়। এই জন্য মক্কার জীবনের সূরাগুলির বৈশিষ্ট্য যদি দেখেন, এখানে কিন্তু পরকাল কেন্দ্রিক, হাসর কেন্দ্রিক, জান্নাত জাহান্নাম কেন্দ্রিক। কারণ মক্কার লোকদের বিরাট একটা অংশ তখন পরকালকে বিশ্বাস করতো না, দুনিয়ার ভোগবিলাস নিয়ে তারা মত্ত ছিল। এই জন্যে মক্কার সূরাগুলা খুব কাব্যিক ভাষায়, প্রাঞ্জল ভাষায়, মর্মস্পর্শী ভাষায়, হৃদয় গ্রাহী করে আল্লাহ নাজিল করেছেন ওই মক্কার ওই ওই সময়টা। আর ওই সময়টা যে সাহাবীরা ঈমান এনেছেন তাদেরও কিন্তু দেখেন কোনো দিকে কোনো আশা নাই, ভরসা নাই, বিজয়ের কোনো সম্ভাবনা নাই। রাসূলুল্লাহর হাতে যেই ঈমান আনছেন তাকে নিপীড়ন, মাইর খেতে হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ যে বলছেন তার উপরেই জুলুম শুরু হয়ে গেছে। এবার যিনি প্রভাবশালী হন আর দাস শ্রেণী হন না কেন, যেই হন না কেন, এই সময়ে মোমেনদের আল্লাহর উপরে তাওয়াক্কুল, পরকাল নির্ভরতা মানে খুবই জরুরি ছিল। তো কাজেই ওই টাইমের সূরাগুলি আল্লাহ রাব্বুল আলামিন মক্কার সূরাগুলি অন্যরকম, মানে মদিনার মতো না। মদিনার সূরাগুলি দেখবেন অনেক লম্বা, কঠোর নিয়ম নীতি শৃঙ্খলা, রাষ্ট্র পরিচালনা, অর্থনীতি পরিচালনা, যুদ্ধ বিগ্রহ, জেহাদ, কেতাল, সালা, মানে আদেশ নিষেধ ম্যাক্সিমাম হলো মদিনায়। না, মক্কা সূরাগুলা কিন্তু হৃদয়গ্রাহী করে, অধিকাংশই কাব্যিক ভাষায়, পরকালমুখিতা, দুনিয়ার জীবনের অসারতা, পরকালের প্রতি মানুষের যে অনাস্থা ছিল এটাকে এমফেসাইজ করা, এই জিনিসটাই মক্কি সূরাগুলোর বৈশিষ্ট্য। আমি সংক্ষেপে শুধু এটুকু বললাম। তো কাজেই আজকে আমাদের সূরা, যে সূরাটা আমরা সুরা তাকাসুর, হ্যাঁ, তো আমি সরলভাবে সাধারণভাবে পাঠ করি। পাঠের ক্ষেত্রে আমি একটা কথা বলি, আমাদের বাংলাদেশে কারিয়ানা পাঠ করা হয়, নুরানি মাদ্রাসায় কারিয়ানা পড়ায়, কারিয়ানা আছে একটা কারি, দেখবেন কারি অমুক কারি অমুক। কোরআন শরীফ কত সুন্দর করে পাঠ করা যায়, এটা ঐশিক গ্রন্থ, আর আরবি ভাষা হচ্ছে উচ্চ মার্গের, দুনিয়ার যত ভাষা আছে, হ্যাঁ, অন্যরকম উচ্চ মার্গের একটা ভাষা হচ্ছে আরবি, এর উচ্চারণ রীতি অসাধারণ। কাজে এটাকে আপনি যত সুন্দর করে পড়তে পারেন তত সুন্দর সুমধুর লাগে, সুমধুর লাগবে, হৃদয়গ্রাহী লাগবে। তা আমরা সাধারণভাবেই পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম, সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এই হচ্ছে একেবারে সিম্পল। অর্থটা কি? এই যে তাকাসুর, এই তাকাসুর মানে হলো প্রাচুর্য, ধন দৌলত, দুনিয়ার সম্পদ, এটাকে তাকাসুর। আল্লাহ বলছেন এই যে প্রাচুর্যের প্রতি প্রতিযোগিতা তোমাদেরকে মহাচ্ছন্ন করে রাখে, আচ্ছন্ন করে রাখে, আবিষ্ট করে রাখে। আলহাকুমুত তাকাসুর, দুনিয়ার সম্পদের প্রতি মোহ, দুনিয়ার লালসা, কামনা, বাসনা, ক্ষেত খামার, বাড়ি ঘর, সহায় সম্বল, অর্থাৎ সোজা কথা দুনিয়া, এটা তোমাদেরকে মহাবিষ্ট করে রাখে, মহাচ্ছন্ন করে রাখে। এটার কম্পিটিশন, কম্পিটিশনে তোমরা লিপ্ত আছো। অন্য একটা সূরাতে আল্লাহ বলেছেন হুব্বু শাওয়াতে, এই যে এই আয়াতের মধ্যে শুরুতে বলা হয়েছে তোমাদের মানে লোভ, ভালোবাসা কিসের প্রতি? সুন্দর অশ্বরাজি, স্বর্ণ রূপা, তারপরে হলো নারী, গাড়ি, এই যে ব্যাপারগুলি, এগুলির প্রতি তোমাদের লোভ, আল্লাহ বলছেন। আরেকটা সূরাতে আল্লাহ বলছেন ওমা হায়াতু দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবনে এই যে দুনিয়াতে এগুলা, এগুলো চলো না। সৃষ্টি শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন যখন খলিফা হিসেবে সৃষ্টি করলেন, তখন সমস্ত ফেরেশতাদেরকে বললেন সেজদা করো, সবাই সেজদা করলো, ইবলিস সেজদা করলো না। এই ঘটনাটা বলতে হবে একটু। আল্লাহ বললেন তুমি সেজদা করলে না কেন? ও বলল হচ্ছে মাটি, আমি হচ্ছে আগুন। আল্লাহ বললেন অহংকার, এখান থেকে বেরিয়ে যাও। তখন ইবলিসকে আল্লাহ বের করে দিলেন। ইবলিস তখন একটা চ্যালেঞ্জ দিয়েছিল যে আল্লাহ তুমি যে আদমকে আমার উপর শ্রেষ্ঠত্ব দিলা, আমাকে প্রমা আমাকে সুযোগ দাও, আমি প্রমাণ দেবো ও তোমার পথে থাকবে না। কথাটা খুব ইম্পর্টেন্ট। তখন আল্লাহ বললেন যা, তোকে আমি অবকাশ দিলাম উত্থান দিবস পর্যন্ত। এই সময় ইবলিস বলেছিল তুমি দেখবে তোমার সিরাতুল মুস্তাকিমের ডাইনে বামে আমি ওত পেতে বসে থাকবো, আমি দুনিয়াকে শোভন করে তুলবো। এই যে এই হলো মূল ঘটনা, দুনিয়াকে মোহনীয় শোভন করে তুলব। আল্লাহ বললেন যে আমার সিলেক্টেড বান্দা যারা, মোখলেস বান্দা, আবেদ, এদের উপর তোর কোনো কর্তৃত্ব থাকবে না, যা। তাহলে আল্লাহর সৃষ্টিটা, এই দুনিয়াটার ব্যাপারটা বুঝতে হবে। যারা মুমেন, আল্লাহর প্রতি ঈমান আনবে, তারা মনে করতে হবে যে দুনিয়াতে আমি আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। দুনিয়া আমার আলটিমেট গোল নয়, দুনিয়া আমার চূড়ান্ত জায়গা নয়, এখানে আমি পার্মানেন্ট থাকবো না, আমাকে চলে যেতে হবে আল্লাহর কাছে পরকালে। আমার জন্য আরেকটা কাল আছে, এটা ইহকাল, ওটা পরকাল। ওটা হলো অনন্ত জীবন, ওটা হলো আসল, যেখানে আমাদের পিতামাতা আদম হাওয়া ছিলেন, জান্নাত, সেখানে আমাদেরকে যেতে হবে। তাহলে এই দুনিয়ার জীবনটা আমাদের পরীক্ষার জায়গা, পরীক্ষার ক্ষেত্র, এটা কোনো আমাদের কোনো পার্মানেন্ট বাড়ি নয়। তো যারা এই দুনিয়ার জীবনকে স্থায়ী মনে করবে এবং পরকালকে ভুলে যাবে, আরেকটা দুনিয়া ভুলে যাবে, পরকালকে ভুলে যাবে, তাদেরকে বলা হয়েছে উলাইকা কাল আনাম বাল হুম আদাল্লু, এরা পশু না, পশুর থেকে অধম, জঘন্য। পশু যেমন খায় ঘুমায় বংশবৃদ্ধি করে, এরাও তেমন খায় ঘুমায় বংশবৃদ্ধি করে। কাজে তোমরা পশু নও, তোমরা আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। সূরা তওবাতে যদি আপনি যান, সেখানে এই সংক্রান্ত কথাগুলো পাবেন। সূরা তওবা বিশ একুশ বাইশ তেইশ, সেখানে আল্লাহ বলেছেন, দেখো আল্লাহ এবং তার রাসূলের প্রতি জিহাদ করা অপেক্ষা যদি তোমাদের বাড়িঘর, ক্ষেত খামার, স্ত্রী পুত্র, সহায় সম্বল, টাকা পয়সা, এগুলো যদি বেশি মহব্বত করো, তবে অপেক্ষা করো আল্লাহর হুকুম না আসা পর্যন্ত। তাহলে আমরা বুঝলাম যে দুনিয়ার জীবনের সম্পদ, দুনিয়ার যে জীবনটা, এটা ক্ষণস্থায়ী, এটা পরীক্ষা। এটা কি পরীক্ষা? আল্লাহ দেখতে চান সে কোন পথে এটা ব্যয় করে, আল্লাহর পথে না ইবলিসের পথে, ডান দিকে না বাম দিকে, এটা আল্লাহ দেখতে চান, এটা তার পরীক্ষা। এখন আপনি যদি দুনিয়ার জীবনকে পেয়ে এটাকেই আপনি চূড়ান্ত মনে করেন, ফাইনাল মনে করেন, আলটিমেট, এটা কিন্তু আলটিমেট স্যাটিসফ্যাকশন কিন্তু আপনাকে দিবে না, তাহলে ভুল হলো। আর মানুষের এই বৈশিষ্ট্য, এই চিরন্তন বৈশিষ্ট্য আল্লাহ এই সূরার মধ্যে তুলে ধরেছেন। তোমাদেরকে এত করে বলা হইল যে তোমরা আল্লাহর খলিফা, কিছু কালের জন্য তোমরা এখানে আসছো, ইবলিস তোমাদের শত্রু, তোমরা খেলাফতের দায়িত্ব পালন করে আবার চলে যাবে আল্লাহর কাছে, সেখানে আমি তোমাদেরকে জান্নাতের অসীম নিয়ামত রাজি সাজিয়ে রেখেছি, তোমরা তো ভুলে যাচ্ছ। ইবলিস তোমাদেরকে ভুলিয়ে দিয়েছে, প্রতারক ইবলিস। তোমাদের এখন এই যে তাকাসুর, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই যে তোমরা কম্পিটিশনে লাগছো, কত টাকা রুজি করা যায়, কত বাড়ি করা যায়, কত গাড়ি করা যায়, কাকে মারা যায়, কাকে ধরা যায়, এই যে দুনিয়ার প্রাচুর্য জমা করার কম্পিটিশনে লাগছো, কবর পর্যন্ত চলে যাবে তোমরা। তাই হচ্ছে না এখন? মানুষের বৈশিষ্ট্য আল্লাহ তুলে ধরছেন। এটা মানুষ সারা জীবন চলার জন্য, নাইলে আমি দশ কোটি টাকাই ধরলাম, দশ কোটি টাকা এর বেশি লাগে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করে ব্যাংকে জমা, কোথায় টাকা রাখবে তার কোনো হিসাব নেই, তারপর ওটা টাকার পিছনে ছুটছে, সে জানে এটা ভোগ করতে পারবে না সে। এই যে তাকাসুর। তাহলে আপনি একটা লোকের দশ বিঘা জমি দেন, সে চাষবাস করে তার জীবনটা স্বাচ্ছন্দ্যে চলে যাবে না, সে দেখবেন আরো দশ বিঘা চাওয়ার জন্য সে পাগল হয়ে যাচ্ছে। দেখবেন ঢাকা শহরে একটা ফ্ল্যাট বাড়ি, একটা দুটা রুমের বাড়ি, লক্ষ লক্ষ মানুষ থাকার জায়গা নাই, সে পাঁচটা বাড়ি করছে, আরো পাঁচটা বাড়ি কেমনে করবে, সে পাগল হয়ে যাচ্ছে। কিন্তু এটাই আল্লাহ বলতেছেন যে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত এই অশুভ প্রতিযোগিতা, এই সম্পদের সম্পদ অর্জনের প্রাচুর্য তোমাদেরকে নিয়ে যাচ্ছে, এটা ঠিক নয়। পরের আয়াতে আল্লাহ বলছেন এটা উচিত নয়, আল্লাহ সাউফা তা'লামুন, এটা সঙ্গত নয়, তোমরা শীঘ্রই উহা জানতে পারবে তোমরা কি করছো। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবার বলি এটা উচিত না, দুইবার আল্লাহ রিপিট করছেন। প্রথম বলছেন এটা ঠিক না, কিন্তু এই যে তোমরা যে শুরু করেছো, এই যে তাকাসুর মানে দুনিয়াবি প্রাচুর্য, ধন দৌলত, সম্পদ, বাড়ি গাড়ি ইত্যাদি কামাই করে জমা করার জন্য এই যে তোমরা কম্পিটিশন শুরু করে দিয়েছো পাগলের মতো, দুনিয়াতে মাটির নিচে যত সম্পত্তি আছে সব তুলে আনছে না? এখন কি তেল, গ্যাস, হীরা, সোনা, দানা, জহরত কিছু আছে মাটির নিচে? আর তুলে আনছে। দেখেন সমুদ্রের নিচে সম্পদে আর আর বাদ আছে, সব তুলে আনছে। আকাশকে মানে তারা কাজে লাগাচ্ছে। পাহাড়ের উপর থেকে কি আছে, সমুদ্রের মানে গভীর বনাঞ্চল অ্যামাজনের ভিতর কি আছে, সব সম্পদ জমা করছে। কিন্তু মানব জীবনের অশান্তি বাড়ছে না কমছে? বাড়ছে। এই যে কিছু লোকের সম্পত্তি গ্রাস করার কম্পিটিশন, আল্লাহ বলতেছেন এটা উচিত নয়, তোমরা জানতে পারবে তোমরা কি কাজ করেছো, শীঘ্রই জানতে পারবে। হ্যাঁ, সাবধান। আল্লাহ বলছেন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, তোমাদের নিশ্চিত জ্ঞান থাকলে তোমরা এরকম মোহাচ্ছন্ন হইতে না। এখানে দুই দুই ধরনের জ্ঞানের কথা বলা হয়েছে, যে একটা হলো ইলমাল ইয়াকিন, একটা হচ্ছে আইনাল ইয়াকিন। তোমরা তো জাহান্নাম দেখিবেই, আবার বলি তোমরা তো ইহা দেখিবেই চাক্ষুষ প্রত্যয় নিজের চোখে, ইহার পর অবশ্যই সেই দিন তোমাদেরকে নিয়ামত সম্বন্ধে প্রশ্ন করা হইবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, নিয়ামত সম্পর্কে প্রশ্ন করা হবে, তোমরা কি কাজ করেছো। তাহলে আমরা এই সূরার মধ্যে একেবারে সিম্পল আলোচনার মধ্যে আমরা এটা যাই। আল্লাহ বলেছেন যে এই যে তোমরা সম্পত্তির অর্জনের জন্য এভাবে পাগল পারা হয়ে যাচ্ছ, কবর পর্যন্ত তোমরা তোমরা সেটা করছো। কবর নিয়ে প্রচুর আলোচনা আছে, দেখবেন প্রচুর মতবাদ আছে, ব্যাখ্যা আছে, আমি সেদিকে যাব না। এখানে কবর বলতে আমাদের এই জীবনের হাসরের দিন উত্থানের আগ পর্যন্ত আমি বলবো একটা জায়গা, একটা অবস্থান, এটা হলো কবর। হ্যাঁ, আবার কোরআনের সূরা আরেকটা সূরা আছে, সেখানে সূরা আরাফ, আরাফ মানে মধ্যবর্তী স্থান। আরেকটা আছে ইল্লিন এবং সিজ্জিন, আরেকটা জায়গার কথা উল্লেখ করা হয়েছে। তো কবরটা কি? সাধারণত আমরা মনে করি যে কয়েক ফুট মাটির নিচে মাটি চাপা দেওয়া, এই যে ঘরের মতো যে তৈরি করা হয়, এটার নাম কবর। আসলে আমি মনে করি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যে কুবুর শব্দটা ব্যবহার করা হয়েছে, এটা ব্যাপক অর্থ, ব্যাপক তাৎপর্যপূর্ণ অর্থ। খালি কেবল মাটির একটা ঘর এটা নয়, আরও বিরাট অর্থ আছে। আমি সেদিকে এখন আর যাব না। ওই পর্যন্ত কম্পিটিশন আল্লাহ বলতেছেন যদি তোমার নিশ্চিত জ্ঞান। এখানে আমরা পাইলাম দুই ধরনের জ্ঞান, একটা হচ্ছে ইলমুল ইয়াকিন, একটা হচ্ছে আইনাল ইয়াকিন। একটা হচ্ছে নিশ্চিত জ্ঞান, আরেকটা হচ্ছে চাক্ষুষ জ্ঞান, আইনাল ইয়াকিন, চাক্ষুষ জ্ঞান। এই দুই ধরনের জ্ঞানের কথা আল্লাহ বলেছেন যে হাসরের দিন যখন তুমি নিজের চোখে দেখবে তুমি কি করেছো, জাহান্নাম যখন তোমার সামনে হাজির করা হবে, তখন তুমি নিজের চোখে দেখবে, তখন তুমি আর অবিশ্বাস করে আর পারবে না। আরে এখন তোমার দরকার ছিল নিশ্চিত জ্ঞান, ইলমুল ইয়াকিন। এটা যদি থাকতো তোমার, certain knowledge, confirm knowledge, wisdom, প্রজ্ঞা যদি থাকতো তোমার, নিশ্চিত জ্ঞান, ইলমুল ইয়াকিন, তাহলে তুমি এই পাগলের মতো আল্লাহকে ভুলে, আল্লাহর দিন প্রতিষ্ঠার কথা ভুলে, পরকাল ভুলে তুমি একচেটিয়া মানে ভারসাম্য নষ্ট করে খালি দুনিয়ামুখী হয়েছ, এটা তুমি হইতে না। এই জন্য ইসলাম একটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা, এটাকে বলা হয় দিনুল ওয়াসাতা। উম্মার নামে দেওয়া হয়েছে উম্মাত ওয়াসাতা। ওয়াসাতা মানে ভারসাম্যপূর্ণ, ব্যালেন্সড, দুনিয়া এবং আখিরাত, দেহ এবং আত্মা, শরীয়ত এবং মারিফত, এই দুইয়ের ভারসাম্যপূর্ণ নিয়মের মধ্যেই ইসলাম। এখন যখন আপনি হান্ড্রেড পার্সেন্ট দুনিয়ামুখী হয়ে গেলেন, এটাকে বলে বস্তুবাদী, ম্যাটেরিয়ালিস্টিক লাইফ।
পরকাল বলতে কিছু না, আপনি বিশ্বাসও করেন না, ওইদিকে খেয়ালও নাই। আর বাপদাদা বিশ্বাস করলেও আপনার ওই বাপদাদার কাছ থেকে শুনছেন পরকাল একটা আছে, কবর জগৎ একটা আছে, হাসরের দিন আল্লাহ উঠাবেন, জান্নাত জাহান্নামের একটা ব্যাপার আছে, আল্লাহ বিচার করবেন, হাসরের ময়দানে আমলনামা দেওয়া হবে। এটা আপনি বাপদাদা চোদ্দ পুরুষ থেকে শুনে শুনে আসছেন, এই ব্যাপারে আপনার কোনো ধারণাও নাই, কোনো চিন্তাও নাই, কোনো প্যারেশানিও নাই, আপনি আল্লাহর কাছে জবাবদিহিতা করার কোনো ভয়ও নাই। তার মানে আপনি হান্ড্রেড পার্সেন্ট কি দুনিয়ামুখী। পরকাল সম্পর্কে এখন যদি আপনি হয় একেবারে অবিশ্বাসী, একদম অবিশ্বাসী কাফের। আরেকটা হলো বিশ্বাস করে আবার করে না, মানে সংশয়বাদী, হতেও পারে নাও হতে পারে। আবার পরকাল বিশ্বাস করে কিন্তু সম্পূর্ণ গাফেল, এই বিশ্বাসের কোনো মানে নাই, সে টোটালি তার এই ব্যাপারে কোনো জিকির নাই যে পরকালে আমি আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো, আমি এই কথার জবাব বা এই কর্মের জবাব আমি কি দেব, এই ব্যাপারে তার সে সম্পূর্ণ ব্যাখ্যাল। অর্থাৎ এই ধরনের মানুষগুলি, এদেরকে আপনি বলতে পারেন দুনিয়ামুখী, বস্তুবাদী, এই ম্যাটেরিয়ালিস্টিক লাইফের প্রতি তারা মোহাচ্ছন্ন। এরা এমনভাবে দুনিয়ার দিকে দুনিয়াকে আঁকড়ে ধরেছে, কবর পর্যন্ত তারা এই এই অসুস্থ কম্পিটিশনে যাচ্ছে। আল্লাহ বললেন, যদি তোমার নিশ্চিত জ্ঞান থাকতো, এটার নাম হলো ইলমুল ইয়াকিন, তাহলে তুমি এই কাজটা করতে না। তুমি চিন্তা করতে কোনটা উচিত কোনটা উচিত না, কোনটা আল্লাহর হুকুম কোনটা আল্লাহর নিষেধ, তাই তুমি ভাবতে। তো তাহলে নিশ্চিত জ্ঞান আর হলো আইনাল ইয়াকিন, চোখে দেখা জ্ঞান, এই দুইটা জ্ঞানের মধ্যে ডিফারেন্স আছে। আপনি এই যে আদালতে জজ সাহেবরা বিচার করেন, আদালতে জজ সাহেবরা বিচার করেন না, তো সেই বিচারের মধ্যে দেখবেন জজ সাহেবদের সামনে সাক্ষী সবুত হাজির করে, মার্ডার যে করেছে তার বিরুদ্ধে আপনার হলো সুরতহাল রিপোর্ট দেয়, মেডিকেল রিপোর্ট দেয়, সাক্ষী, সমস্ত কিছু তথ্য প্রমাণ উপস্থাপন করার পর তখন জজ সাহেব রায় দেওয়ার সময় কি বলে? সন্দেহাতীতভাবে প্রমাণিত হইল অমুক অমুককে খুন করেছে, সন্দেহাতীতভাবে প্রমাণিত হইল। এই যে যুক্তি সাক্ষ্য প্রমাণ দ্বারা এই যে প্রমাণ করা হলো, এটার নাম হলো ইলমুল ইয়াকিন, নিশ্চিত জ্ঞান। কিন্তু জজ নিজে চোখে দেখেছে মার্ডার করলো, ডাইরেক্ট পিস্তল ঠেকিয়ে মাথায় গুলি করে দিল, জজ সামনে ঘটনাটা ঘটছে, এটার নাম হলো আইনুল ইয়াকিন, চোখে দেখা জ্ঞান। তা আমরা এখন পরকাল সম্পর্কে বা আল্লাহর দিন সম্পর্কে, হাসর সম্পর্কে আমাদের যে জ্ঞানটা হবে, এখন যেটা আমরা অর্জন করব, আমাদের ব্রেন কাজে লাগিয়ে, আমাদের দৃষ্টিশক্তিকে কাজে লাগিয়ে, আমাদের কর্ণকে, আমাদের হৃদয়কে, উপলব্ধি ক্ষমতাকে কাজে লাগিয়ে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন যে ক্ষমতাগুলি আমাদেরকে দিয়েছেন, ওই যে বললেন আনিন নাঈম, এই যে নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এগুলাকে আমরা কাজে লাগিয়ে আমাদের চিন্তা শক্তি, আমাদের গবেষণা শক্তি, আমাদের উপলব্ধি ক্ষমতা, আমাদের দৃষ্টিশক্তি, এগুলাকে কাজে লাগিয়ে আমরা যে জ্ঞান অর্জনটা করবো, এটা কোন ধরনের জ্ঞান হবে?
ইলমুল ইয়াকিন। এটা হবে নিশ্চিত জ্ঞান। সেই নিশ্চিত জ্ঞানের অর্থ হচ্ছে আমি ন্যায় অন্যায় বুঝবো, সত্য মিথ্যা বুঝবো, ডাইন বাম বুঝবো, কোনটা আল্লাহর হুকুম কোনটা শয়তানের হুকুম আমি পরিষ্কার করে বুঝবো। তখন আমার প্রকৃত জ্ঞানী হব, আলেম হব তখনই যখন আমি সঠিক পথ অবলম্বন করব, সিরাতুল মুস্তাকিম অবলম্বন করব, তখনই আমি সত্যিকার অর্থে জ্ঞানী। এই আমার সঠিক এলেম হলো, এটার নাম ইলমুল ইয়াকিন। আর বাকি যেটা হবে হাসরের দিন নিজে চোখে দেখবেন, ওইটা হলো আইনুল ইয়াকিন। তো আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার শেষেই বলেছেন, অবশ্যই সেদিন তোমাদের নিয়ামত সম্পর্কে প্রশ্ন করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এই দুনিয়ার জীবন দিয়েছেন, আপনাদেরকে গরু ছাগল হাঁস মুরগি বানান নাই, ইচ্ছা করলে বানাতে পারতেন। আপনাদেরকে আল্লাহর খলিফা বানিয়েছেন, মানুষ বানিয়েছেন। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ব্রেন দিয়েছেন, দৃষ্টিশক্তি দিয়েছেন। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এই সৃষ্টিকে নির্দেশ দিয়েছেন আপনাকে সার্ভিস দেওয়ার জন্য, সেবা করার জন্য। তারা প্রতিনিয়ত আপনাকে সার্ভিস দিয়ে যাচ্ছে, মাটি ফসল দিয়ে যাচ্ছে, সূর্য তাপ শক্তি দিয়ে যাচ্ছে, আপনার হলো বৃক্ষরাজি তরুলতা পর্বতমালা সব আপনাকে সার্ভিস দিয়ে যাচ্ছে। আপনাকে দৃষ্টি দেওয়া হয়েছে, হৃদয় দেওয়া হয়েছে। এই যে নিয়ামত, এই নিয়ামতকে আপনি কোন কাজে লাগান এই ব্যাপারে প্রশ্ন করা হবে। হাসরের দিন এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সবাইকে তৈরি থাকতে হবে। প্রশ্নটা হবে কোন পথে ব্যয় করেছ, এটাই হলো মেইন প্রশ্ন। পথ কয়টা হবে? দুইটা। একটা আল্লাহর দেওয়া পথ, একটা ইবলিসের তৈরি করা পথ। আল্লাহর দেওয়া পথের নাম সিরাতাল মুস্তাকিম। এই পথের শেষ মাথা জান্নাত, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তোমার বিধান ছাড়া কারো বিধান মানব না। আর ইবলিসের পথ হলো গায়রুল্লাহ, তাগুত। তাহলে হাসরের দিন প্রশ্ন করা হবে। হাসরের দিন কি করা হবে? প্রত্যেকটা বান্দা বান্দিকে প্রশ্ন করা হবে। আল্লাহ মাফ করুক, সেদিন প্রশ্নের উত্তর যারা দিতে পারবে না, যারা এই দুনিয়াতে আল্লাহর হুকুম অমান্য করেছে, আল্লাহ দাসত্ব বাদ দিয়েছে, আল্লাহর খেলাফত প্রত্যাখ্যান করেছে, তারা হাসরের দিন কোনো কথাই বলতে পারবে না। প্রত্যেকটা নিয়ামতের প্রশ্ন করা হবে। মনে করেন না যে এখানেই শেষ, নো, প্রশ্ন করা হবে। যেদিন হাসরের দিন প্রশ্ন করলে আর খবর আছে, সঠিক উত্তর দেওয়া বিপদ আছে। কারণ বান্দা আমরা যা জুলুম করেছি আল্লাহর সৃষ্টির উপরে, এ প্রশ্নের উত্তর দেওয়ার কোনো ক্ষমতা নাই কারো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সূরার থেকে যে শিক্ষা আমরা পাই, এই শিক্ষা হচ্ছে, সংক্ষেপে বলছি, এই দুনিয়া আমাদের জন্য পরীক্ষা ক্ষেত্র। এই দুনিয়ার মানে প্রাচুর্য, সম্পদ, ক্ষেত খামার, ঘরবাড়ি, ধন দৌলত, এগুলি ক্ষণস্থায়ী, এগুলি আপনি অর্জন করবেন। অবশ্যই অর্জন করতে আপনাকে বৈধতা দেওয়া হয়েছে, বৈধ উপায়ে অর্জন করবেন, ততটুকু অর্জন করবেন যতটুকু আপনার প্রয়োজন।
প্রয়োজনের অতিরিক্ত যেটা সেটা আল্লাহর রাস্তা দান করে দেওয়ার কথা নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু আপনি এই কম্পিটিশন, এই অর্জন করতে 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 পরকাল ভুলে যাবেন, আল্লাহকে ভুলে যাবেন, হাসরের ময়দানের কথা ভুলে যাবেন, আল্লাহর কাছে জবাবদিহিতা ভুলে যাবেন। এটা আল্লাহ বলেছেন, এটা উচিত হবে না। থামো, এই পাগলের মতো দুনিয়ামুখী হইও না, পশুর মতো হইও না। এটা ভারসাম্যহীন জীবন। এটা তুমি করতে না, যদি তোমার নিশ্চিত জ্ঞান থাকতো, এলমে ইয়াকিন থাকতো, তুমি এটা করতে না। করতেছ, তবে হাসরের দিন যখন আইনে ইয়াকিন চোখে দেখবা, তখন বুঝবা কি সর্বনাশ করেছ। আমরা এখন থেকে চিন্তা করব যে আমরা হান্ড্রেড পার্সেন্ট বস্তুবাদী হব না, হান্ড্রেড পার্সেন্ট দুনিয়ামুখী হব না। আমাদের জীবন হবে কি দুনিয়া এবং আখেরাতের ভারসাম্যযুক্ত, দেহ এবং আত্মা, শরীর এবং মারেফতের ভারসাম্যযুক্ত। অসুস্থ সম্পত্তি অর্জনের প্রতিযোগিতা থেকে আমরা বিরত থাকব। আমরা সেই সম্পদ অর্জন করব যেটা আল্লাহ আমাদেরকে সক্ষমতা দিয়েছেন হালাল উপায়ে, আমাদের প্রয়োজন যতটুকু এবং প্রয়োজনের অতিরিক্ত যেটা সেটা আল্লাহ দান করে দিতে বলেছেন। কাজেই আমরা যেন আল্লাহর এই দেওয়া শিক্ষা গ্রহণ করি, এই সুরা তাকাসুর যেন আমাদের জীবনে আমরা প্রতিফলন ঘটাতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।